তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দিল চাই প্রাণে চাই, দিল চাই প্রাণে চাই, মনে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে। মেঘের ভিতরে মেঘে যেমন লোকালে না পায় অন্বেষণ, মেঘের ভিতরে মেঘে যেমন লোকালে না পায় অন্বেষণ, কালার বলে যায়, কালার বলে যায়, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সঙ্গে, আমার মনের মানুষের সঙ্গে। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তুমি মোর জীবনের সাধনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
ভক্তগণ এবং বন্ধুগণ, আমি কোনো গায়ক না বা আমি কোনো শিল্পী না। আমি জাস্ট একটু আমার রাধা কৃষ্ণকে গান শোনাবার মন হলে আমি গান গাই, যেরকম পারি তো এরকম আমার রাধা মাধবকে আমি আমার গান গেয়ে শোনাই। তাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার রাধা মাধব আমাকে ক্ষমা করে দেবেন, আর আপনারাও আমাকে ক্ষমা করে দিবেন অবশ্যই। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এইটুকুই আশা তোমাদের সকলের কাছে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।